একটুখানি ঠান্ডা সহ্য করতে পারিস না তুই। বাটিতে করে পানি খাবি না, পানি খাবি গ্লাসে। আর এখন এই যে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে তুই কি করে মাটির ভিতরে থাকবি? তোর যে এই ভিডিও আমি সবার সাথে যে শেয়ার করতেছি, এটা তো আমি শেয়ারও করতে পারতেছি না, আমি তো কথাই বলতে পারতেছি না। তোর এই বৃষ্টি, যে কী পরিমাণ বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে যে তোরে রেখে আসলো, তুই কি করে আমাদের ছাড়া থাকবি? আর তোরে ছাড়া আমরা কি করে থাকবো? তোর প্রত্যেকটা স্মৃতি, তোর প্রত্যেকটা আওয়াজ আমার প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে যে আমি কি হারায় ফেলছি, আমার ঘরের মধ্যে আমি কি হারায় ফেলছি আমি নিজেও জানি না। ওয়াশরুমে ঢুকে বসে থাকতি তোরে আমি ওয়াশরুম থেকে কত বের করছি, তোর ঠান্ডা লেগে যায়। তুই এত আদরে, তোর শুধু সবার আদর লাগে, তুই আদর ছাড়া থাকতে পারস না। সবার তো কোলে উঠা লাগে, সবারই কোলে নেওয়া লাগে তোর, সবাই তোর আদর করতে হবে। এখন তোরে কিভাবে মাঠের মধ্যে ঢুকে রেখে আসছে, তুই কিভাবে মাঠের মধ্যে থাকবি? তোর স্মৃতি মনে করতে করতে আমি পুরা পাগল হয়ে যাইতেছি। এই ঘরে আমি তোরে খুঁজি, ওই ঘরে আমি তোরে খুঁজি, খাটের নিচে তোরে আমি খুঁজি, বাথরুমে তোরে আমি খুঁজি, তোর খাবারের বাটিগুলো পড়ে আছে, তোর সব কিছু পড়ে আছে। এই খাবারগুলো এখন কে খাবে? এই যে তোর মাছ সিদ্ধ, তোর অবশিষ্ট মাছ সিদ্ধ, তুই লাস্ট মোমেন্টে মাছ খেতে চাইছিস, তুই চিকেন খাইতেছিলি না, তোরে চিকেন স্যুপ করে দিছিলাম, তোর জন্য ডিম সিদ্ধ করছিলাম, সব রয়ে গেছে, প্রতিটা খাবার তোর রয়ে গেছে, এগুলা কে খাবে? স্নোর জন্য আমি এখন মনে হয় যে ও যেখানে যেখানে লুকায় থাকতো প্রতিটা জায়গা আমি স্নোরে খুঁজে বেড়াই। আমি একটা টিস্যু বাতাসে উড়ে যেতেছিল কালকে, আমার কাছে মনে হচ্ছিল যে স্নো খাট থেকে বুঝি লাফ দিছে। আসলে না, ভালোবেসে কোনো কিছু পারলে এগুলার মায়া অনেক কঠিন। মানুষের মায়ার থেকেও না জীবজন্তুর মায়াটা অনেক বেশি কঠিন, ওরা নিজের সন্তানের থেকেও বেশি হয়ে যায়। এমনি আমি ওরে মাটি চাপা দিয়ে দিতেছে, এরপর থেকে কি পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমার কলিজাটা কেমন করে থাকবে। আমি চাইছিলাম, অনেকে আমারে ফোন দিতেছে, পরিচিতর মধ্যে অনেকে মেসেজ দিতেছে যারা জানে, যে স্নোর সিজার হয়েছে, ওর বেবি হয়েছে বা পরে বেবি মারা গেছে, সবাই যারা পরিচিত, যারা বাসায় আসে ওরা সবাই জানে যে একটা আতঙ্ক কাজ করতেছে স্নোরে নিয়ে আমার। তো সবাই খবর নেওয়ার জন্য ফোন মেসেজ দেয়। এই জন্য যারা স্নোরে অনেক ভালোবাসেন তার জন্য আজকে ভিডিওটা আমি শেয়ার করলাম, কিন্তু আমি কোনো কথা বলতে পারতেছি না। আর এই যে স্নোয়ের যত স্মৃতি, এই যে স্নোয়ের কত সুন্দর সুন্দর ছবি আমার কাছে, স্নোর কত ভিডিও আমার কাছে। স্নোর ও এত বেশি আদর পাগল ছিল, ও এত বেশি আদর খুঁজতো, ওর পরিণতি এমন হলো কেন? আমি সবসময় চিন্তা করতাম, মানুষ বলে বিড়াল নাকি 2 বছর 3 বছরের বেশি বাঁচে না। আমি সবসময় মনে করতাম না ওর এত বছর বয়স হওয়ার আগে আমি জানি না আমি আসলে আজকে কী বলবো কী করবো। ওরে আমি এভাবে হারায় ফেলবো, এভাবে মরে যাবে। রাতে 4টা বাজে হঠাৎ করেও আমার পিঠের কাছে এসে শুয়েছিল, আমি আওয়াজ শুনে লাফ দিয়ে উঠে দেখি ও হঠাৎ করে খাট থেকে নিচে নেমে মাঝে অনেক লাফালাফি করতেছে, হঠাৎ করে আমাদের ছেড়া মারা গেছে। আমি বৃষ্টি দেখতেছি আর আমার বৃষ্টির পানি আর আমার চোখের পানি সব এক হয়ে যেতেছে। বৃষ্টির মধ্যে কি করতেছে আমার স্নো, স্নোর কি ঠান্ডা লাগতেছে, আমার স্নো কি ঠান্ডা লাগতেছে, আমার স্নো কি করতেছে। আমি মরার পরে যদি আমি বেহেশত পাই, আমার স্নো কি আমার সাথে বেহেশতে থাকবে? স্নোর রুহুটা এখন কোথায় আছে? স্নো কি দেখতেছে আমি কোথায় আছি, আমি কি করতেছি? আমি ওর জন্য খাবার রেখে দিছি। আমি জানি না আমার স্নো কোথায় আছে। আমার স্নোর জন্য সবাই প্লিজ দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আমার স্নোরে অনেক মিস করতেছি। স্নো তুই এখানে থাকিস, ভালো থাকিস মা, অনেক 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 ভালো থাকিস।